বাংলাদেশি ভাই বোন সবাইকে Eid মোবারক।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে স্থানীয় সময় সকাল থেকেই জ্যামাইকার থমাস এডিসন হাই স্কুল মাঠে জড়ো হতে থাকেন হাজারো মানুষ। দশ হাজারেরও বেশি মুসল্লির অংশগ্রহণে হয় ঈদের জামাত। এতে ইমামতি করেন মাওলানা আবু জাফর বেগ। পরে মোনাজাতে মুসল্লিরা ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি বাহিনীর নির্যাতন ও হত্যা বন্ধে যুক্তরাষ্ট্র সরকারের সহায়তা চান।
Eid Mubarak. We call for an immediate and permanent ceasefire. We call for humanity for all people, and we call for an end to this genocide.
আমরা আজকে সবাই খুশি ঈদের দিনে, সেই সাথে আমরা দুঃখিত যে আমাদের ভাইয়েরা আজ নির্যাতিত, নিপীড়িত, তাদের জীবন হারাচ্ছে। আমরা তাদের জন্য দোয়া করি। আমরা সমস্ত মুসলমান ভাই বোনদের সারা বিশ্বে সবার জন্য দোয়া করি এবং বাংলাদেশি ভাই বোন সবাইকে Eid মোবারক।
জামাতে অংশ নেন নিউ ইয়র্কে বাংলাদেশের কনসাল জেনারেল ও মূলধারার রাজনীতিবিদরা, ছিলেন বিভিন্ন বয়সী ও শ্রেণী পেশার নারী পুরুষ। বিপুল সংখ্যক মুসল্লির সাথে নামাজ আদায় করে সন্তুষ্ট সবাই।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
এখানে নারী পুরুষ অনেকে আছেন, তো আমরা একই সাথে নামাজটা মানে পড়লাম। তো প্রতি বছরই হয় এরকম।
আজকে আমরা এখানে একটা ছোট্ট বাংলাদেশ আসলে গড়ে তুলেছি, সেজন্য মানে বিদেশের মাটিতে বসে দেশের স্বাদ পাচ্ছি।
new York ছাড়াও California, Texas, Florida, Michigan, Virginia, Washington D C, Maryland, Connecticut, Massachusetts, New Jersey ও নিউ ইয়র্কের বাফেলো শহর সহ যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। নামাজের পর মুসল্লিরা পশু কুরবানি করেন।
Knowledge that as we are celebrating Eid al-Adha, we have a mixing feeling that on one hand, we must be joyful, we must be happy.
যুক্তরাষ্ট্রে Eid উদযাপন নিয়ে মুসলমানদের মধ্যে বরাবরই মতদ্বৈততা রয়েছে। এবারও মুসল্লিদের অনেকটা বড় অংশই বলা যায় সোমবার Eid করবেন।
This is the day of celebration, and it is the must that we must be happy.
চাঁদ দেখা সাপেক্ষে সাপ্তাহিক ছুটির দিন রোববার Eid হলেও new York শহরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু আগাম ছুটির ঘোষণা অনুযায়ী বন্ধ থাকছে সোমবারই।
But on the other hand, brothers and sisters, the pains and the sufferings of our brothers and sisters in Gaza and Palestine is our pain and our suffering. And we cannot be quiet, we cannot be silent until our brothers and sisters are freed from those sufferings and pains.
Hasanuzzaman Saki, সময় সংবাদ, Jamaica Muslim centre Eidgah মাঠ, Jamaica, New York.
Brothers